আসসালামু আলাইকুম, welcome back IT doctor amit. So viewers, আজকে আপনাদের জন্য বিএনপি নির্বাচনী বিজয়ের শুভেচ্ছা পোস্টার ডিজাইন নিয়ে হাজির হলাম। সো আপনারা এই পোস্টারটি মোবাইল ফোন দিয়েই তৈরি করতে পারবেন। সো এই পোস্টারটি তৈরি করতে যে রেডিমেড plp ফাইলটির প্রয়োজন হবে সেটি ফ্রিতে পেতে হলে আপনাকে প্রথমে ভিডিও থেকে 4 সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে। পাসওয়ার্ডগুলো ভিডিওর মাঝখানে মাঝখানে স্ক্রিনে বেশ উঠবে, সেখান থেকে সংগ্রহ করে নেবেন। এরপর ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে plp file download link, এই লিঙ্কে ক্লিক করে পাসওয়ার্ডের মাধ্যমে এই ডিজাইনটি plp ফাইলটি ডাউনলোড করতে হবে। এরপর পিক্সেলল্যাব মোবাইল অ্যাপসের ভেতরে ঢুকে এই plp ফাইলটি অ্যাড করে আপনার নাম, ছবি, অনলাইন তথ্য পরিবর্তন করে মাত্র 2 মিনিট এরকম সুন্দর একটি পোস্টার তৈরি করতে পারবেন। সো ভিউয়ার্স, চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমরা ডিজাইনটি এডিট করব। সো ভিউয়ার্স, ডিজাইনটি এডিট করার জন্য আমাদের প্রথমেই প্রয়োজন হবে এই পিক্সেলল্যাব নামের মোবাইল অ্যাপসটি। সো অ্যাপসটি আপনার গুগল প্লে স্টোরে পিক্সেলল্যাব সার্চ করলে পেয়ে যাবেন। এছাড়া ভিডিও বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। সো অ্যাপসটির ভিতরে আসার পর আমরা প্রথমে উপর থেকে 3 ডট এখানে একটি ক্লিক করব। এরপর নিচ থেকে ওপেন plp file এখানে একটি ক্লিক করব। সো এরপর উপর থেকে .plp এখানে একটি ক্লিক করব। সো বেশ, এরপর দেখতে পাবেন আপনাদের ফোনে file manager download folder select করা রয়েছে। এর নিচে আপনি একটি ফাইল দেখতে পারবেন, বিএনপি বিজয় শুভেচ্ছা পোস্টার। সো আপনার জাস্ট এই ফাইলটির উপর ক্লিক করবেন। এরপর নিচ থেকে ওপেন অ্যান্ড অ্যাড এই অপশনে একটি ক্লিক করে দিবেন। সো এরপর নিচ থেকে ব্যাক বাটনে একটি ক্লিক করবেন, দেখবেন জিনিসটা আপনার পিক্সেলল্যাব মোবাইল অ্যাপসের ভিতরে ওপেন হয়ে গেছে। সো এখন আমরা জাস্ট এডিট করব। সো আমরা প্রথমে এই ছবিগুলো পরিবর্তন করবো। সো এখানে যে এমপি যে ছবি রয়েছে, এরপর হচ্ছে এখানে যে নিচে যে ছবি রয়েছে এবং এখানে যে লোগো রয়েছে, সো এই সবগুলো আমরা একই নিয়মে পরিবর্তন করব। সো প্রথমে আমরা এই ছবিটি পরিবর্তন করব। সো জাস্ট ছবির উপরে ক্লিক করব, নিচ থেকে মাঝখান যে অপশন রয়েছে এখানে ক্লিক করব, বাম পাশ থেকে রিসিলেক্ট এই অপশনে একটি ক্লিক করব। সো বেশ, তারপর গ্যালারি থেকে আপনার যার ছবি দিতে চান তার ছবি আপনারা ব্যাকগ্রাউন্ড ছাড়া একটি ছবি সিলেক্ট করে দিবেন। তারপর নিচ থেকে টিক মারি ক্লিক করে দিন, দেখবেন ছবিটা এখানে চলে আসছে। তারপর উপর ধরে ডান পাশে কোনা ধরে ছোটো বড় করে আপনার ছবিটি সুন্দর করে এখানে বসিয়ে দিবেন। সো একইভাবে এখানে যে এমপি রয়েছে তার ছবির উপর জাস্ট একটি ক্লিক করবেন। ক্লিক করার পর নিচ থেকে রিসিলেক্ট এই অপশনে ক্লিক করবেন। সো বেশ, এরপর গ্যালারি থেকে আপনি যার এমপি ছবি দিবেন সেই এমপির ব্যাকগ্রাউন্ড ছাড়া একটি ছবি সিলেক্ট করে দিবেন। এরপর বাম পাশ থেকে স্কোয়ার একটি ক্লিক করবেন, এরপর ডান পাশ থেকে সার্কেল একটি ক্লিক করবেন, দেখবেন ছবিটি গোল হয়ে গেছে। এরপর গোলটাকে একটু উপরে তুলবেন, তুলে নিচ থেকে টিক মারে ক্লিক করে দেবেন, দেখবেন ছবিটি এখানে চলে আসছে। এরপর ছবিটি এভাবে ছোটো বড় করে আপনার এই সার্কেলের ভিতরে আপনার ছবিটি সুন্দর করে এভাবে বসিয়ে দেবেন, ছোটো বড় করে আপনার উপর নিচে করে যেভাবে ভালো লাগে সেভাবে বসিয়ে দেবেন। সো দেওয়ার পর আপনার একইভাবে এখানে যে লোগো রয়েছে এখানে আপনার ছাত্র দল বা যুব দল অন্য দলের লোগো ব্যবহার করতেন, জাস্ট এটার উপর ক্লিক করবেন। এরপর এখান থেকে রিসিলেক্ট ক্লিক করে আপনার যুব দল বা অন্য দলের লোগো ব্যবহার করবেন ছবি পরিবর্তনের মতো করে। সো এরপর রয়েছে আপনার এখানে যে এমপির নাম রয়েছে এই নামের উপর ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করে আপনার এখান থেকে নামটি পরিবর্তন করবেন, করার পর ওকেতে ক্লিক করবেন এবং নামটি এখানে ছোট বড় করে আপনার এভাবে সুন্দর করে বসিয়ে দিবেন। সো একইভাবে আপনার এখানে যে এমপি লেখা রয়েছে এটিকে আপনার এভাবে ধরে আপনার নিচে সুন্দর করে যেখানে ভালো হয় সেখানে বসাতে পারবেন। সো এখানে যে ঢাকা নমুনা আসন রয়েছে এই ঢাকার আসনের উপর ক্লিক করে আপনার যে আসনের এমপি হয়েছেন সেই আসনের নাম এবং আপনার আসন নাম্বার লিখে আপনার পরিবর্তন করবেন, করে এখানে ওকেতে ক্লিক করে আপনার এটিকে ছোটো বড় করে এখানে সুন্দর করে বসিয়ে দিবেন। তো একইভাবে এখানে যে নাম রয়েছে শুভেচ্ছা জানাবে, নামের উপর ডাবল ক্লিক করে আপনার এই নামটি পরিবর্তন করে দিতে পারবেন। জাস্ট এখানে ক্লিক করে পরিবর্তন করবেন। এরপর এখানে জাস্ট পরিবর্তন করে ছোটো বড় করে আপনার এখানে এরপর এখানে তার পদবি দিতে পারেন, পদবির উপর ডাবল ক্লিক করবেন, একটু চেঞ্জ করবেন এবং নিচের এই লেখার উপরে আপনার দিতে পারেন। তো চাইলে কোনো লেখা ডিলিট করতে জাস্ট লেখাটির উপর সিলেক্ট করবেন, এরপর এখানে ডিলিটে ক্লিক করলে ওই লাইনটি ডিলিট হয়ে যাবে। সো এরপর ডিজাইনটি সেভ করার জন্য চলে যাবেন এই সেভ আইকনে একটি ক্লিক করবেন, এরপর নিচ থেকে সেভ অ্যাজ ইমেজ এই লেখার উপর ক্লিক করে দিবেন। এরপর নিচ থেকে সেভ টু গ্যালারি অপশনে ক্লিক করে দিলে আপনার ডিজাইনটি এইচডি কোয়ালিটি গ্যালারিতে সেভ হয়ে যাবে। সো বেশ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে ডিজাইনটি এডিট করবেন। এরপর কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।